হজ উপলক্ষে পৃথিবীর লাখ লাখ মুসল্লি মক্কায় সমবেত হচ্ছেন, দলে দলে প্রবেশ করছেন পবিত্র নগরীতে। প্রাজ্ঞ আলেমরা মক্কায় প্রবেশের কিছু শিষ্টাচার বর্ণনা করেছেন। তাদের বক্তব্যের সারকথা হল: ১. জেদ্দার পথে মক্কা শরীফে আসতে গেলে মক্কায় প্রায় ২২ কিলোমিটার দূরে হুদাইবিয়ার অবস্থান, যার বর্তমান নাম সুমাইসি। সম্ভব হলে এখানে ২ রাকাত নামাজ পড়ে নেওয়া, কেননা এরপর মক্কার সীমানা শুরু হয়। ২. পবিত্র এই শহরে প্রবেশের সময় বেশি বেশি তাওবা ও ইস্তেগফার করা, বিনয় ও আদবের সঙ্গে তালবিয়া ও দরুদ পাঠ করা এবং আল্লাহর কাছে দোয়া করা আবশ্যক। ৩. মসজিদুল হারামের উত্তর দিক তথা জান্নাতুল মুআল্লার দিক থেকে প্রবেশ করা মুস্তাহাব। ৪. মক্কায় প্রবেশের আগে গোসল করে নেওয়া মুস্তাহাব। বর্তমানে গাড়ি চালকরা রাস্তায় গোসলের সুযোগ দেয় না, তাই মক্কার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে গোসল করে নেওয়া উত্তম। ৫. মসজিদুল হারামে প্রবেশের সময় বাবুস সালাম ২৪ নম্বর গেট দিয়ে প্রবেশ করা মুস্তাহাব। ৬. কাবাঘরে প্রবেশের সময় তালবিয়া পড়তে থাকা এবং আল্লাহর কাছে প্রতিদানের আশা নিয়ে বিনয়ের সঙ্গে প্রবেশ করা। ৭. মসজিদে প্রবেশের সুন্নত ও শিষ্টাচারের প্রতিও লক্ষ্য রাখা আবশ্যক, যেমন জুতা স্যান্ডেল খুলে ডান পা দিয়ে প্রবেশ করা, বিসমিল্লাহ পড়া, দরুদ পাঠ করা এবং নির্ধারিত দোয়া পড়া। মসজিদে প্রবেশের সময় বলতে হবে, হে আল্লাহ, আমার জন্য আপনার অনুগ্রহের দরজা খুলে দিন। সূত্র আহকামে হজ।